তো ক্যাটসের মধ্যে আপনি যদি পার ডে আপনি এক হাজার করে কয়েন বাস এক মিনিটের মধ্যে যদি আর্ন করতে চান, তো তার জন্য আপনাকে এই ভিডিওটি দেখতে হবে। যদি আপনি এখনও পর্যন্ত ক্যাটকে জয়েন না করেন, ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আপনি তারপরে ক্লিক করে আপনি এখানে ক্যাটটাকে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পর এখানে আপনি নিচের দিকে একটি অপশান পেয়ে যাবেন আবতার। আপনাকে এখানে আবতার অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর এবারে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপগ্রেড ক্যাট। তো এইখানে আপনাকে আপনার বাড়িতে বা আপনি অনলাইন থেকে যেখান থেকে খুশি ক্যাটের মানে বিড়ালের ছবি আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি তাকে চাইলে একটু মডিফাইও করতে পারেন, এডিটও করতে পারেন, আর না চাইলে আপনি সেটাকে ডাইরেক্ট এখানে আপলোড করতে পারেন। এডিট করলে একটু বেশি পয়েন্ট পাবেন, এক হাজার পয়েন্টের মতো পেতে পারেন যদি ঠিকঠাক এডিট হয়। আর যদি ঠিকঠাক এডিট না হয়, আপনি যদি শুধুমাত্র ছবি তুলে আপলোড করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে এখানে চারশো থেকে এক হাজারের মধ্যে আপনার ছবির কোয়ালিটি হিসাবে আপনাকে এখানে দেওয়া হবে। তো আপনাকে এখানে আপগ্রেড ক্যাট এটার উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন টাপ টু আপলোড ক্যাট, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর আপনার মোবাইলের মধ্যে যে সমস্ত ছবি থাকবে সেগুলো ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকে আপনার মন পছন্দ যে কোনো একটি ক্যাটের ছবি আপনাকে এখানে আপলোড করতে হবে। তো আমি এখানে একটি ক্যাটের ছবি এখানে আপলোড করে দিলাম। আপলোড যেই করে দেবেন, তো এখানে এআই এর মাধ্যম দিয়ে আপনার সেই ছবিটাকে চেকিং করা হবে। তো ছবিটা যখনই চেকিং কমপ্লিট হয়ে যাবে, তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি যে ছবিটা আপলোড করলাম সেটা চেকিং কমপ্লিট হয়ে গেছে। বিভিন্ন রকমের জিনিস এখানে চেক করা হয়। তো এখানে যদি সমস্ত পয়েন্টগুলো যদি পাঁচ বাই পাঁচ আমি যদি এখানে পেতাম, তাহলে প্রায় আমি এখানে এক হাজার কয়েন ক্যাট কয়েন পেয়ে যেতাম। কিন্তু এখানে নিচের দিকে যে পয়েন্টগুলি রয়েছে সেগুলো এখানে কাতেও পেয়েছি দুই, কাতেও পেয়েছি তিন, সেই কারণে এখানে এক হাজার পয়েন্ট আমি পাইনি। এখানে আমি পেয়েছি মাত্র পাঁচশো চল্লিশ পয়েন্ট। তো আপনাকে এবারে যেটা করতে হবে, আপনাকে এখানে নিচের দিকে গো টু ক্যাট এটার উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। যেই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি দেখতে পাবেন আপনার এখানে যে ক্যাট ভ্যালুটা রয়েছিল সেটা এখানে ইনক্রিজ হয়ে গেছে। তো এইভাবে আপনি পার ডে পাঁচশো থেকে হাজার কয়েন আপনি একদম ফ্রিতে বাস এক মিনিটের মধ্যে আপনি আর্ন করে নিতে পারবেন। এর পাশাপাশি আপনি চাইলে ক্যাট কয়েনটাকের মধ্যে বিভিন্ন রকমের সোশ্যাল অ্যাক্টিভিটি এখানে নিচের দিকে থাকে, যেমন এর ফেসবুককে ফলো করা, ইউটিউবকে ফলো করা, ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখা, ইনস্টাগ্রাম এক্স হ্যান্ডেলকে ফলো করা, এরকম বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি থাকে। সেগুলোকে আপনি করে আপনি কিন্তু এখান থেকে আপনি ক্যাট কয়েন আর্ন করতে পারবেন, অথবা আপনি এখান থেকে আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে আপনি এখানে ক্যাট কয়েনটিকে আর্ন করতে পারবেন। তো ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আপনি যদি এখনও পর্যন্ত ক্যাট কয়েন না জয়েন করেন তো ক্যাট কয়েন জয়েন করে নেন, কারণ এখানে এয়ারড্রপ অপশন চলে এসেছে। খুব শীঘ্রই কিন্তু এখানে এই যে ফাইনাল এয়ারড্রপ সেটা কিন্তু আপনার কাছে চলে আসবে। তো সেই জন্যই আপনি ডেসক্রিপশানের লিঙ্ক থেকে আপনি খুব যত শীঘ্রই পারবেন আপনি এখানে ক্যাট কয়েনটাকে জয়েন করে নিন। তো চলুন দেখা হচ্ছে আমরা একটা নতুন ইন্টারেস্টিং মাইনিং বটের সাথে, যেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।